যদি শাহরুখ ভাইয়ের নাম বলে শুধুমাত্র এই ডিসকভার গাড়িটা আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,000 টাকা দেবে এটা।
মানে কত? 18,000 টাকায় ডিসকভার,
দাদা হান্টারটা আগে কাছ থেকে দেখাও, সেকেন্ড হ্যান্ড শোরুমে খুব কমই হান্টার পাওয়া যাচ্ছে এখন।
তাও লাল কালার।
হ্যাঁ, গাড়ি আমরা চালাচ্ছি, নোংরা লেগে আছে শুধুমাত্র, মাত্র 8 মাস বয়স দাদা, শুধুমাত্র 8 মাস বয়স।
8 মাস,
আচ্ছা নেক্সট একটু চারটা দেখিয়ে দাও, বলার কিচ্ছু নেই, একটাই দাম বল। জাভা 2022-এর double disc double ABS 42 Classic 350 আছে।
Jawa 42। বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এসেছি আমি কিন্তু অনেক দিন পর সেই তোমাদের পরিচিত দোকানে, কোথায়? SS অটোমোবাইলসে। SS অটোমোবাইলসের গাড়ি আজকের যা কালেকশন রয়েছে, তো আমার সামনেই রয়েছে মাত্র 7-8 মাসের হান্টার E20 model, কিন্তু এটা ডবল ডিস ডবল ABS রয়েছে। আর জাওয়া 42 ক্লাসিক 350 রয়েছে, রয়েছে হর্নেট। আর তার পাশে কী রয়েছে রূপমদা একটু দেখিয়ে দাও। Apache RTR 180, RTR 4V, Yamaha FZ version 4, RTR 2V রয়েছে, 2022-এর এন্ড কি 23 সালের হবে। আর জিক্সার ন্যাকেট ভার্সানও রয়েছে এবং R15 version M। আর বাকি তো ওদিকে মাইলেজের গাড়ির কালেকশান তোমরা দেখতেই পাচ্ছ। SS অটোমোবাইলসে সবসময় মাইলেজের গাড়ির কালেকশান এবং স্কুটারের কালেকশান অলওয়েজ থাকে। শুধুমাত্র কী করতে হবে তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে হবে এই ধরনের বাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো চলো আজকে আমাদের SS অটোমোবাইলসের কালেকশানগুলো দেখে নেওয়া যাক। অনেকদের পর এসছি, রূপমদা কেমন আছো?
আছি শাহরুল ভাই, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
একদম ভালো।
একদম একদম।
আর আজকের তো ব্র্যান্ড নিউ স্টক, যেমন হান্টার, জাওয়া, তোমার FZ version 3, হ্যাঁ এটা ভার্সন 4, আর RTR।
আজকে স্টক একদম 7 মাস 8 মাসের গাড়ি আছে সব। 4 4 4 ভার্সন 4 আছে, LED Gixxer আছে, ন্যাকেট মডেল ভার্সন 4, বলার কিছু নেই,
দারুণ দারুণ। আজকের একদম নতুনভাবে নতুন ভিডিও নিয়ে এসেছি। আর সবকটা গাড়ি কিন্তু একদম
একদম ঝাক্কাস ঝাক্কাস গাড়ি থাকে, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড শুধু নামই সেকেন্ড হ্যান্ড, গাড়ির কন্ডিশন দিলে মনে হবে একদম নিউ গাড়ি, নাম্বার ছাড়া দেখলে একদম একদম
নিউ গাড়ি, মানে বলতে বলতে পারো যে নতুনের দামে পুরানো গাড়ি।
নতুনের দামে পুরাতন গাড়ি।
আচ্ছা, দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু বলে দাও,
এটা আমাদের হচ্ছে SS automobile, এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ছে। আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে মথুরাপুর, ঠিক আছে। যদি আপনারা বাইরের দিক থেকে আসেন প্রথমে আমাদের শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সেকশানে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল, যে কোনো লোকাল ট্রেনে 1 ঘন্টা 15-20 মিনিট লাগে। জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন মথুরাপুর। বা আমাদের নাম্বারে ফোন করুন, আমরা পুরোটা গাইড করে নেবো। একদম একদম একদম।
পুরোপুরি গাইড করে নেওয়া হবে। আচ্ছা, বর্তমানে EMI এর ফেসিলিটি রয়েছে,
আমাদের EMI facility available আছে। আমাদের দোকান থেকে 50 কিলোমিটার নিয়ারেস্ট অ্যাড্রেস হতে হবে কাস্টমারের। একদম একদম লোকেশন 50 কিলোমিটারের মধ্যেই হতে হবে।
লোকেশন হতে হবে, আর 40% ডাউন পেমেন্ট।
45% ডাউন পেমেন্ট, সে চেষ্টা করবো 40% করে দেওয়ার।
আচ্ছা, প্রথম আজকে গাড়ি কোনখান থেকে স্টার্ট করছি আমরা?
চলো মাইলেজ থেকে শুরু করা যাক, এখন তো মাইলেজ বাজার তো।
মাইলেজ থেকে শুরু করা যায়। হ্যাঁ,
প্রথমে এই সবে এসপি থেকে দাও।
এসপি
2018 এন্ডের গাড়ি ক টাকা দেবে? 50,000 টাকা দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় দেবে এই গাড়ি, ডিসকাউন্ট 45,000 টাকায় দেবে।
45,000, তাও আবার ডিসকাউন্ট। কি বলছো রূপম দা?
সবে এসছে, গাড়ি শুধু ধুতে বাকি আছে।
সার্ভিস কমপ্লিট, সার্ভিস হলে আরো বেটার লুকে আসবে।
একদম একদম একদম।
গাড়ি
শুধুমাত্র 45,000 টাকা দেবে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া, আর কি বলবো।
আজকে 50 55 নয়, দারুণ।
তারপরে গ্ল্যামার এক্সটেক দেখাও দাদা, 2023-এর গাড়ি।
এসটেক মডেল, E20 model,
হ্যাঁ একদম E20 model আছে, একদম নিউ গাড়ি, 7 মাস বয়স, 7 মাসের গাড়ি আছে, 2023-এর একেবারে এন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
7 মাস,
এটা আমাদের 70,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি শুধুমাত্র 65,000 টাকায় 7 মাসের গাড়ি, 1,10,000 টাকা নতুন দাম, এলইডি লাইট, ডিজিটাল মিটার, কি নেই এ গাড়িতে, ব্লুটুথ মডেল আছে, এক্সটেক এবং টপ মডেল গাড়ি।
5,000 ডিসকাউন্ট। ওয়াও, মাত্র 7 মাসের গাড়ি,
নেক্সট রয়েছে শুধুমাত্র 65,000 টাকা, 7 মাসের গাড়ি 65,000 টাকা। অনলাইনে বুকিং করলে আরও সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে যদি অনলাইনে বুকিং করে। নেক্সট দেখো দাদা, এটা একটা ড্রাম ব্রেকের সঙ্গে আছে, কানালা গাড়ি, 19-এর গাড়ি আছে।
19-এর
হ্যাঁ 55,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
53।
হ্যাঁ অনলাইনে বুকিং করলে সামান্য অন টেবিল কিছু হবে।
হ্যাঁ, এটা কত গাড়ি বললে?
19-এর গাড়ি,
19-এর গাড়ি, 19-এর গাড়ি আছে,
একদম ঝাঁ চকচকে গাড়ি, ঝাঁ চকচকে, বলার কিচ্ছু নেই দাদা। নেক্সট রয়েছে CB Shine hit model, BS6-এর 21-এর এন্ডের গাড়ি আছে, 22 বললেও চলে, 21-এর এন্ডের গাড়ি আছে, 65,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
21-এর এন্ড।
সিট কভার ছিঁড়ে গেছে, নতুন সিট কভার লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করবো, সার্ভিস করে দেবো।
তাহলে কত হবে?
তাছাড়াও আরও 3খানা সার্ভিস ফ্রি থাকবে। এসএস অটোমোবাইল মানে অফার দেবো, ভিডিও দেখো, প্রত্যেকটা গাড়ি দেখাবো, তার মাঝখানে একটা অফার দিয়ে দেবো।
আরো 3টে সার্ভিস,
প্রথম অফার এই হয়ে গেল, গাড়ি 3টে সার্ভিস ফ্রি, কোনো দোকানে দিতে পারবে না, 3টে সার্ভিস ফ্রি, প্রত্যেক মাসে এসে সার্ভিস করে নিয়ে যাবে, 2 মাস পরে এসে সার্ভিস করে নিয়ে যাবে, সিট কভার লাগিয়ে দেবো, শুধুমাত্র 65,000 টাকা, 65, 22-এর গাড়ি, আর কি বলবো।
3টে সার্ভিস ফ্রি, 65,
নেক্সট রয়েছে 22-এর গাড়ি, দেখাও SP 125, সামনে নাম্বার প্লেটটা ভেঙে গেছে, এটা বানিয়ে দিয়েছি, পিছনে নাম্বার আছে দেখিয়ে দাও।
লাল কালার।
রেড কালারের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি দাদা, ঝাঁ চকচকে গাড়ি আছে
তো গাড়ি দেখে কন্ডিশন বন্ধুরা বুঝতেই পারবে।
একদম একদম। 75,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। শাহুল ভাই অনেকদিন পরে এসছে, 2,000 3,000 না, শুধু 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছ, নতুন 1,10,000 টাকা দাম এসপি।
5,000 ডিসকাউন্ট, 70,000 টাকায় এসপি।
কাস্টমার আসুক, অন টেবিল আরও কিছু দেখা যাবে, আসুক কাস্টমার দোকানে আসুক, ভিজিট করতে হবে, ভিজিট করুক, গাড়ি না পছন্দ হলে আপ ডাউন গাড়ি খরচা দোকান থেকে দিয়ে দেবে।
আরও কিছু নেগোসিয়েবল করা হবে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে, দিয়ে দেওয়া হবে।
কাস্টমার আসুক, ভিজিট কি সময়, শুধু সময় করে আসতে হবে, ঠিক আছে।
চলো, এর থেকে আর কি অফার হতে পারে?
নেক্সট রয়েছে Igniter, Hero Igniter, হ্যাঁ 2017 দিকে মডেল আছে, BS4-এর গাড়ি আছে।
Hero Ignitor BS4,
হ্যাঁ 45,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় ভাইজার মডেল, আর কি দেবো।
40,000,
গাড়ি ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি, ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া।
ইঞ্জিন 1 বছর ওয়ারেন্টি,
নেক্সট হচ্ছে পালসার BS6-এর গাড়ি, ডবল ডিস্ক ডবল ABS, 150 গাড়ি আছে, BS6-এর গাড়ি আছে দাদা।
ডবল ডিস ডবল ABS,
পিছনের টায়ার দেখিয়ে দাও কী কন্ডিশনে আছে, ডবল ডিস আছে, ডবল এবিএস আছে।
কত, 20 না 21-এর গাড়ি?
2020-র এন্ডের গাড়ি আছে, 2020 এন্ডের গাড়ি, 60,000 টাকা দাম, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 55,000 টাকা, 1,30,000 টাকা নতুন দাম।
20 রেন্ট।
এবিএস মডেল আছে, ঠিক আছে, ডবল ডিস ডবল এবিএস, শুধুমাত্র 55,000 টাকা দেবে, শুধুমাত্র 55,000 টাকা, কোনো 1 লাখ থাকবে না, শুধুমাত্র 55,000, একদম ডবল এবিএস।
এটা মাত্র 55,000। এবিএস গাড়ি দাও, Double ABS. তারপর
নেক্সট রয়েছে 2020-র HF deluxe BS4-এর, 70-এর উপরে গল্প হবে, তার নিচে কোনো গল্প হবে না একদম।
20-র গাড়ি HF deluxe, mileage কত সাথে? 70-এর উপরে।
2000 BS4-এর একেবারে লাস্ট গাড়ি। গাড়িটা একবার দেখাও দাদা কি কন্ডিশানে আছে, যার গাড়ি ছিল চালায়নি, কত চলেছে, খুব কম চলা, 9,000 কত।
জাস্ট ওয়াও,
এ গাড়ি 9,000 চলা মানে ইঞ্জিন এখন একটা মোবাইল দুটো মোবিল চেঞ্জ করেছে, আর কি বলবো এ গাড়ি বলার কিচ্ছু নেই। সরাসরি 60,000 টাকা দাম রাখা, দোকানে কাস্টমার আসলে কম বেশি হবে।
কম বেশি করা হবে এইচএফ ডিলাক্স। তারপরে
নেক্সট রয়েছে Honda CB Shine hit model, 2015 দিকে মডেল আছে, 40,000 টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 35,000 টাকা দেবে।
5,000 ডিসকাউন্ট।
গাড়ির কন্ডিশানটা একবার দেখিয়ে দাও, গাড়ির কন্ডিশান সব নতুন লাগানো, এই ভাইজারটা নষ্ট হয়ে গেছিলো আমরা লাগিয়ে দিয়েছি যাতে কাস্টমার না খুদ ধরতে পারে, একদম ফুল ফুল রিকভারি করে দিতে হয়, একদম সাজিয়ে দিচ্ছি।
যেটা যা প্রবলেম হয়, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একেবারে যে ভালো থাকবে তার কোনো মানে নেই,
আরও কাস্টমার আসুক, যদি সামান্য কিছু থাকে সেটা আরও করে দেবো একদম।
করে দেওয়া হবে।
কম দামে সেলফ স্টার্ট গাড়ি দেবো, হাতে স্টার্ট মারবে, পায়ে মারতে হবে না, শুধুমাত্র 20,000 টাকা।
20,000
20,000 টাকা ডিসকভার 125, মিনিমাম 55 থেকে 60 মাইলেজ দেবে দাদা, মিনিমাম 55 থেকে 60 মাইলেজ। গাড়ি সার্ভিস করা নেই, কাদা পাতা লেগে আছে। কাস্টমার আসুক, 20,000 টাকা দাম, অন টেবিল আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
মানে 19,000 টাকাই
যদি অনলাইনে বুকিং করে 1,000 টাকা ডিসকাউন্ট করে 19,000 টাকায় ফাইনাল দেবে।
125 সিসি ডিসকভার,
যদি শাহরুখ ভাইয়ের নাম বলে শুধুমাত্র এই ডিসকভার গাড়িটা আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,000 টাকা দেবে।
মানে কত? 18,000 টাকায় ডিসকভার।
শুধুমাত্র 18,000 টাকায় এই কন্ডিশনের গাড়ি আছে।
এরপরে কি?
দাদা হান্টারটা আগে কাছ থেকে দেখাও, সেকেন্ড হ্যান্ড শোরুমে খুব কমই হান্টার পাওয়া যাচ্ছে এখন।
তাও লাল কালার,
হ্যাঁ গাড়ি আমরা চালাচ্ছি, নোংরা লেগে আছে শুধুমাত্র, মাত্র 8 মাস বয়স দাদা, শুধুমাত্র 8 মাস বয়স, 2 লাখ 10 5 20 20 দাম আছে।
8 মাস,
আর সরাসরি আমাদের কাছে 1,55,000 টাকা, শুধুমাত্র 1,55,000 টাকা।
1,55,000।
কোনো সিরিয়াস বায়ার আসুক,
এটা তো 1,65,000 কমে কেউ দেয় না।
আসতে হবে, এসে অটোমোবাইল আসতে হবে, নাহলে বুঝবে না। একই গাড়ি এই অন্য জায়গায় অনেক বেশি দাম, সেখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট আমরা আরও দিচ্ছি।
তাও একদম ফিটিং সব কিছু ফিটিং রয়েছে,
একদম 4,000 চলা, 4,000 চলা, 4,000 কিলোমিটার চলেছে মাত্র, 8 মাসের গাড়ি, শুধুমাত্র 1,55,000 টাকা।
4,000 কিলোমিটার।
কাস্টমার আসুক, আরও অন টেবিল কিছু করে দেবো। হ্যাঁ একদম একদম
আরও অন টেবিল ডিসকাউন্ট হবে, বলতে হবে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে।
একদম ডবল ডিস ডবল এমএস কি নেই, E20 গাড়ি বলার কিছু নেই, এসব নিউ মডেল গাড়িতে একদম
টাকার কন্ডিশন দেখলে বন্ধুরা বুঝতে পারবে।
ঠিক আছে। শুধুমাত্র ধোয়া মোছা নেই, কাস্টমার আসুক দাদা, আমি হ্যাঁ একদম।
তারপরে
তারপর আছে জাভা 2022-এর double disc double ABS 42 Classic 350 আছে, 42 মডেলের গাড়ি, 300 350 সিসি গাড়ি আছে, 2 সিলিন্ডার ডবল সাইলেন্সারের গাড়ি আছে।
Java 42। আচ্ছা, হ্যাঁ, ডবল সিলিন্ডার,
দু সাইড দেখি তো দাদা, ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে, শুধুমাত্র সার্ভিসের অভাব, শুধুমাত্র সার্ভিস।
সার্ভিসের অভাব।
ক্যামেরাতে একটু কাছতে দিলে বুঝতে পারবে, শুধুমাত্র একটু ধুলো ময়লা, হ্যাঁ একটু সামান্য ধুলো ময়লা আছে।
আচ্ছা, বৃষ্টি হয়েছে ওই জন্য একটু কাদা ধুলো
গাড়ি এসে দেখো, ভিজিট করো, যদি অপছন্দ হয় আসে যাওয়া গাড়ি ভাড়া আবারও বলছি কাস্টমারকে দিয়ে দেবো, যদি গাড়ি যেমন বলছি তেমন না হয়।
দিয়ে
2022-এর এন্ডের গাড়ি, 1,40,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। Finance available, Finance available, সরাসরি 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছ।
finance available. তাহলে 1,30,000 টাকায় যাওয়া,
অনলাইনে বুকিং করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,28,000 টাকায়, 1,28,000।
1,28,000, 128। তারপরে
নেক্সট দেখাবো BS4-এর একেবারে লাস্ট মডেল, ABS model আছে, হর্নেট, LED light, ABS model, একদম ঝাক্কাস কন্ডিশন, একদম ঝাক্কাস গাড়ি আছে দাদা।
আচ্ছা ABS model, আর কালারটা জাস্ট অসাম, স্পেশাল এডিশন।
70,000 টাকা দাম রাখা, সরাসরি আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 60,000 টাকায়।
মানে কত হলো? 60,000 টাকা
60,000 টাকা, নতুন দাম আছে 1,60,000, সরাসরি 1 লাখ ডিসকাউন্ট। মডেলটা চেঞ্জ হয়েছে, বাট এখন নতুন হর্নেটের দাম 1,60,000, সরাসরি 1 লাখ টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র 60,000 টাকায় পেয়ে যাবে, ABS model.
ABS model.
Next RTR
তারপরে 180,
180 double disc আছে, ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে, BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি আছে দাদা, BS4-এর গাড়ি আছে, 2017 এন্ডের গাড়ি আছে, 60,000 টাকা দাম রাখা, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 55,000 টাকায়, 55,000 only for.
55, 55,000 180, matte red colour আছে কিন্তু,
ঝাক্কাস গাড়ি আছে দাদা একদম। নেক্সট রয়েছে, হ্যাঁ 17 এন্ডের গাড়ি, BS4-এর গাড়ি আছে।
17 গাড়ি।
নেক্সট আর একটা BS4-এর গাড়ি, 2017 এন্ডের গাড়ি আছে, 2017-র 4V 200, 4V 200 rocket গাড়ি দাদা, রকেট ডবল ডিস,
তারপর 4200 ডবল ডিস্ক, দাম
65,000 টাকা দাম রাখা, সরাসরি 60,000 টাকায় পেয়ে যাবে।
8,000,
অন টেবিল সামান্য কিছু নেগোসিয়েবল হয়ে যাবে। আমাদের নাম্বারে ফোন করো, এই 4Vটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে এবং এর সঙ্গে একটা স্পেশাল গিফটও থাকবে। আমাদের যেমন গিফট হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, গাড়ির চাবির জন্য একটা কি রিং, গাড়ির কাগজ রাখার জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ, সব তো কম্পালসারি থাকছেই।
গিফট থাকবে।
এছাড়াও এই গাড়িটার জন্য একটা আলাদা করে এক্সট্রা গিফট থাকবে অনলাইনে বুক করলে।
তারপরে
FZ version 4, FZS version 4 আছে, FZS version 4 আছে, ডবল ডিস, ডবল আর ABS আছে, কি বলবো দাদা, E20 গাড়ি আছে, ব্লুটুথ কানেক্টিভিটি আছে, 11 মাস বয়স আছে, শুধুমাত্র 11 মাসের গাড়ি।
একদম টপ মডেল গাড়ি, কদিনের গাড়ি? 11 মাস,
আমাদের 1 লাখ টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 95,000। এটা নতুন দাম আছে 1,60,000 টাকা দাদা, আর শুধুমাত্র 95,000। সিরিয়াস বায়ার ফোন করুক, অন টেবিল আসুক দোকানে, গাড়ি পছন্দ হলে সামান্য কম বেশি হয়ে যাবে। নেক্সট হচ্ছে RTR, একদম নিউ মডেলের গাড়ি আছে, RTR 2B, E20 model আছে, double disc, double ABS, LED light, মিটারও চেঞ্জ আছে, ডিজিটাল মিটার,
22-এর। আচ্ছা, ডিজিটাল মিটার,
একদম নিউ মডেলের গাড়ি আছে, একদম একদম।
একদম নতুন মডেলের,
1 লাখ টাকা দাম রাখা আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2023-এর এন্ডের গাড়ি, এও হাতে কোনো 11 মাস বয়স হবে, 11 মাস কি 12 মাস বয়স হবে। সরাসরি 95,000, শুধুমাত্র 95,000 টাকায়।
95,
নতুন 1,60,000 টাকা দাম, সেম দাম আছে প্রায় কম বেশি একদম।
পুরো একদম নতুন মডেলের,
নেক্সট রয়েছে জিক্সার।
ন্যাকেট ভার্সন।
হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, গাড়ি দেখিও দাও, মিটারটা খারাপ আছে, মিটারটা খুলে ফেলে দেওয়া হয়েছে, নতুন মিটারাতে ইনস্টল হবে, নতুন মিটার ইনস্টল হবে একদম।
আচ্ছা, নতুন
বাকি গাড়ি others all total complete, all total LED light, আর কি বলবো, ডবল এবিএস এর গাড়ি আছে, বলার কিচ্ছু নেই। 2021-এর এন্ডের দিকে গাড়ি আছে, 70,000 টাকা দাম রাখা, আর সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দাদা, সরাসরি 10,000 ডিসকাউন্ট মেরে শুধুমাত্র 60,000 টাকায় দেবে।
10,000 ডিসকাউন্ট, 60,000 টাকায়।
60,000 টাকায় 1,60,000 টাকার গাড়ি আছে, শুধুমাত্র 60,000 টাকা।
আর গাড়ি কত দিনের?
21-এর এন্ডের গাড়ি, double ABS, double D double ABS,
60,000 টাকা,
60,000 টাকায় 21 এন্ডের গাড়ি। আচ্ছা নেক্সট একটু চার দেখিয়ে দাও, বলার কিচ্ছু নেই, একটাই দাম বলবো, 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000। কত দিনের গাড়ি?
হাতে গোনা কত হবে? 7 থেকে 8 মাস হবে,
ভার্সন এম না 4?
4 4 4 আছে।
4 আছে, ভার্সন 4,
এ গাড়ি বলার কিচ্ছু নেই, যারা সিরিয়াস ভাই তাড়াতাড়ি এসো ভাই, ভিজিট করো, গাড়িটা একবার দেখে যাও, টেস্ট ড্রাইভ করো, টেস্ট ড্রাইভ করতে টাকা লাগে না, গাড়ি এসে দেখে যাও, পছন্দ হলে দাম করবে। 1,55,000 টাকা।
1,55,000, E20 model.
গাড়ি শুধু ধুলো পড়ে আছে রাস্তার ধারে গাড়ি, গাড়ি না দেখা অবধি বুঝতে পারবে না, দোকানে না ভিজিট করা অবধি দাদা, দোকানে ভিজিট করতে হবে। ভিতরে গাড়ি কটা দেখিয়ে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ, চলো ভিতরে গাড়িগুলো আমরা দেখিয়ে দিই।
প্রথমে দুখানা 2V আছে, RTR 2V, white ব্ল্যাক, দুটো সেম দাম, 55,000 টাকা করে দাম রাখা আছে একদম।
আচ্ছা, হোয়াইট ব্ল্যাক, 55 55।
15 দিকে মডেল আছে, BS3 model আছে, দুটো সেম গাড়ি আছে, 55,000 টাকা করে দাম রাখা আছে। কাস্টমার আসুক, অন টেবিল সামান্য কিছু হয়ে যাবে, অন টেবিল নয়, সরাসরি ডিসকাউন্ট মেরে চলো 50,000 টাকা করতে হবে, যাও 50,000, 50,000, 50 50, যা যেটা পছন্দ নিয়ে চলে যাও, যা সাদা লাগবে একদম একদম।
চলো 50 50 50। যার কালো লাগবে কালো, আর সাদা লাগবে সাদা।
নেক্সট রয়েছে জিক্সার, জিক্সার নেকেড মডেল, বলার কিছু নেই, BS4-এর একেবারে লাস্টের গাড়ি আছে, ঠিক আছে দাদা, ডবল ডিস আছে, 2020-র গাড়ি আছে, শুধুমাত্র 55,000 টাকায়, শুধুমাত্র 55,000।
কত? 20, 55, 55,000-এ 20 গাড়ি। পরে কি?
কোনটা দেখাবো বলো? দুটো গাড়ি আগে দেখিয়ে দাও, কোনটা দেখাবো?
আচ্ছা, আগে বাংলা
দুটোই বাইকের আছে, বার্গম্যান, ঠিক আছে, 2020-র একেবারে এন্ডের গাড়ি, 21 বললেও চলে, 70,000 টাকা দাম রাখা হয়, সরাসরি গাড়ির দাম থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 65,000 টাকা।
মানে কত? 65, 65,000-এ সুজুকি বার্গম্যান,
এখানেও শেষ নয়, 65,000-এও শেষ নয় দাদা। সারুলদার ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করে, সরাসরি 1,000 টাকা আরও ডিসকাউন্ট থাকবে।
মানে 64।
64, 1,23,000 টাকা নতুন দাম, 1,23,000, 1,23,000 টাকা।
গাড়ি কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিই,
কন্ডিশন শুধু দেখিয়ে দাও, মুখে কিচ্ছু বলবো না,
দেখো কোনো জায়গায় সেইভাবে ভাঙা ফোটা কিচ্ছু নেই।
কিছুই নেই, কিছুই নেই, কোনো ভাঙা ফোটার গল্প হবে না। 12,000 চলে আছে গাড়ি, শুধুমাত্র 12,000 চলেছে, আর কী বলবো, এই গাড়ি ভালো মন্দ বলার কিচ্ছু নেই।
12,000
নেক্সট রয়েছে জেডার, এটাও 2022-এর গাড়ি, এই প্যানেলটা এখানে ভাঙা আছে, দেখিয়ে দিচ্ছি, যেটা ভাঙা থাকবে দেখিয়ে দেবো, ঠিক আছে, এই প্যানেলটা ভাঙা আছে।
রেজেডার একদম।
আচ্ছা
আচ্ছা, গার্ড কমপ্লিট আছে, ফিটিং আছে,
গার্ডটা দাম আছে 3,500 টাকা। এই যে গার্ডটা লাগানো আছে আউটভাবে, এটা 3,500 টাকা খরচা করা আছে এক্সট্রা করে, ঠিক আছে।
ফগ লাইটও লাগানো,
2020-র এও এন্ডের গাড়ি আছে, BS6-এর গাড়ি, ওটাও BS6, এটাও BS6 একদম।
BS6
ইয়ামা জেডার বলা কিছু নেই, জেডার 125 রেজেডার। সরাসরি আজকের একটাই দাম হবে 6,500 টাকা, শুধুমাত্র 6,500 টাকায়।
60,000। আর একটু ডিসকাউন্ট হবে না আমার জন্য?
দাদার ভিডিও দেখে ফোন করুক, যদি অনলাইনে বুকিং করে ওটা অনলাইনভাবেই ফোনের মাধ্যমেই ওটা ডিসকাউন্ট করে দেবো সরাসরি।
ডিসকাউন্ট হয়ে যাবে।
শুধুমাত্র সাহুলদার ভিডিও দেখে বলতে হবে যে আমি সাহুলদার ভিডিও দেখে বলছি, আমি জেডারটা বুক করতে চাই, আমি অন টাইম ফোনের মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে দেবো একদম। নেক্সট আর একটা RTR 2B 2017-র গাড়ি, গাড়ি মোটামুটি টুকিটাকি সাজানো আছে, স্টিকার ফিকার করে একদম ঝাক্কাস কন্ডিশন করে রেখেছে কাস্টমার, ঠিক আছে।
দারুণ স্টিকারিং করা আছে।
আজ সরাসরি 6,500 টাকা দাম, কিন্তু 6,500 দিতে হবে না, আরও 5,000 টাকা ডিসকাউন্ট। চলো শুধুমাত্র 55,000 টাকায় 17-র BS4-এর গাড়ি আছে, BS4-এর গাড়ি 55,000 টাকা, একদম সাজানো গাড়ি শুধুমাত্র 55,000 টাকা দিয়ে, 55,000।
BS4 গাড়ি, ম্যাট ব্লু কালার, সাথে স্টিকারিং, ডবল ডিস্ক না সিঙ্গেল বলো তো?
এটা আছে দাদা, এটা সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, পিছনের টায়ারটাও দেখিয়ে দাও দাদা, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, মাত্র 1-2 মাস চলা টায়ার।
আচ্ছা সিঙ্গেল ডিস্ক, নতুন একদম।
আচ্ছা নেক্সট দেখিয়ে দাও রোড কিং, বলার কিচ্ছু নেই।
Pulsar 220
2017-র BS4-এর গাড়ি আছে, এত সুন্দর একটা সাজানো গাড়ি, শুধুমাত্র 50,000 টাকা, 50,000 টাকায় BS4-এর গাড়ি,
50,000 টাকায় BS4। কি বলছো রূপম দা?
100% গ্যারান্টির সঙ্গেই হবে। এসএস অটোমোবাইল মানে গ্যারান্টির সঙ্গে।
আবার যদি এখানে আসে দাম বেড়ে যাবে না তো, যেটা অনেকে বলে থাকে?
এই ভিডিওটা এখানে একবার দেখাবে, 50,000 না আরও 2,000 কম দেবে, 48,000 টাকা দেবে। চলো 48,000 টাকা দেবে।
48,000। চলো রূপম দা বলে দিয়েছে
অনলাইনে বুকিং করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 47,000 টাকা দেবে।
47, এ তো কথাই বলতে দিচ্ছে না।
সারুলদার ভিডিও দেখে 47,000 টাকা দিয়ে দেবো,
47,000 টাকায় BS4 এর 220।
শুধুমাত্র 47,000 টাকায়। Next R15 S model,
next গাড়ি R15 version S।
version S আছে, ঠিক আছে। গাড়ি দেখিয়ে দাও দাদা, বলবো পরে, গাড়িটা দেখিয়ে দাও, ভিউয়ার্সরা গাড়িটা দেখতে চায় আগে, ঠিক আছে।
বাহ, ট্যাঙ্কে দেখো
একদম নিউ, মাত্র 13,000 চলা গাড়ি দাদা, 13,000 চলা গাড়ি, এ গাড়ি বলার কিচ্ছু নেই, কম্প্যাক্ট গাড়ি, 2019 এন্ডের গাড়ি, BS4-এর গাড়ি।
13,000। মানে গাড়িটা কতদিনের গাড়ি? তবু তো 2-3 বছর হয়েছে, বাট সেইভাবে চালাইনি,
না বা বয়স হিসেব করলে 4.5 থেকে 5 বছর বয়স হবে, কিন্তু গাড়ি চালিয়ে খুব কম, মাত্র 12-13 হাজার চলা আছে।
কিন্তু চালাইনি।
এই গাড়ি 12-13 হাজার চলা মানে কিছুই না দাদা, 1 লাখ চললো এই গাড়ি কিচ্ছু হবে না। ইয়ামার ইঞ্জিন আছে, আমাদের তরফ থেকে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকছে, আর ইয়ামার ইঞ্জিন মানে কিচ্ছু বলতে হবে না, এমনি চলবে, ঠিক আছে। 70,000 টাকা দাম রাখা, আর সরাসরি কত কি বলবো, 5,000 টাকা ডিসকাউন্ট চলে, একদম ফাইনালে শুধুমাত্র 65,000 টাকা দিয়ে দেবো
65, 65,000 টাকায় ভার্সন এস।
একদম।
আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে।
মাখন কন্ডিশনের গাড়ি আছে, মাখন কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা রূপম দা, গাড়ি তো মোটামুটি আজকে এই পর্যন্ত দেখালাম আমরা।
একদম
যদি আরো কোনো গাড়ি কারোর ইনকোয়ারি থাকে
একদম কোনো কাস্টমারের যদি এই গাড়িগুলো থেকে পছন্দ না হয় বা কালার কোনো অপছন্দ হচ্ছে, অন্য কোনো কালার লাগবে, একবার ফোন করুন, আমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে থাকবো, যোগাযোগে থাকবো। অন্য কোনো গাড়ির ছবি ভিডিও যা বলবেন পাঠিয়ে দেবো। গাড়ি যদি বলেন অনলাইনে বুকিং করবেন, টেনশান হচ্ছে, আপনারা আমাদেরকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গাড়ির ছবি, Smart Card সব কিছু কাগজপত্র আপনাকে পাঠিয়ে দেবো। তারপরেও যদি আমরা টেনশান মনে হয় যে টাকাটা হয়তো বুক করছি, দোকানে গেলে অপছন্দ হতে পারে, ঠিক আছে, আপনি বুক টাকাটা অনলাইনে মেরে আসছেন, তা তো রিসিভ আপনি পেয়ে যাচ্ছেন দোকান থেকে। আপনি দোকানে এসে দেখছেন গাড়িটা অপছন্দ হচ্ছে, যে টাকাটা আপনি বুক করবেন সেই টাকাটা আপনি অন্য কোনো গাড়ি নিতেও পারেন। যদি আমরা তাও না মনে হয় আপনি টাকাটা ফেরত দিয়ে চলে যাবেন, কোনো সমস্যার কোনো গল্প নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, ভিডিও শেষেও আর একবার বন্ধুদের বারবার অসুবিধা হয় যেটা, কিভাবে শোরুমে আসবে এটা বলে দাও,
এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ছে। আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে মথুরাপুর। জয়নগরের কম বেশি সবাই জানে, খুবই বিখ্যাত। তারপরের স্টেশন মথুরাপুর। আপনারা যদি বাইরের দিক থেকে দেখেন মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, আগে শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে সাউথ সেকশানে এসে লোকাল ট্রেন ধরতে হবে, 1 ঘন্টা লাগবে। তাও যদি বুঝতে অসুবিধা হয় ফোন করুন, পুরোপুরি গাইড করে দেবো। একদম একদম।
পুরো গাইড করে নেওয়া হবে। আর গাড়ি কিনলে কি কি থাকছে একটু লাস্টে বলে দাও।
গাড়ি কিনলে হেলমেট থাকছে, গাড়ি চাপা দেওয়ার কভার থাকছে, গাড়ির চাবি রাখার জন্য চাবি কিরিং থাকছে, গাড়ির কাগজ রাখার জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ থাকছে। কিছু কিছু গাড়ির সঙ্গে আলাদা করে স্পেশাল একটা আমি গিফট বলেই দিয়েছি দাদা ভিডিওতে, মাঝখানেরগুলো দেখে নাও। আর যারা অনলাইনে বুকিং করে আসবে গাড়ি নেওয়ার জন্য একটা আলাদা কিছু স্পেশাল গিফট দোকানে তরফ থাকবে।
তাহলে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি।
একদম একদম। দাদার ভিডিওতে প্রত্যেকে দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অন করে রাখো, যাতে নেক্সট টাইম আমরা ভিডিও ছাড়লে দেখতে সুবিধা হয়। একদম।